আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি আবারও আপনাদের কাছে। স্বাগত জানাচ্ছি BRB HOSPITALS LIMITED নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের অতিথি ডক্টর মাহমুদ মোহাম্মদ সর্দার, যিনি হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক surgery বিভাগে কনসালটেন্ট হিসেবে BRB HOSPITALS লিমিটেডে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আমাদের BRB HOSPITALS এবং দর্শকদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
দর্শক, আলোচনা করব আজ যে বিষয়টি তা অবশ্যই আপনাদের বলে নিচ্ছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্যানক্রিয়াসের টিউমার। প্যানক্রিয়াসের টিউমারে করণীয় কি তা নিয়ে কথা বলবো আজ। এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি কমেন্টের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিন। চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে আপনাকে জানিয়ে দিব। শুরু করছি আমাদের আলোচ্য বিষয়ের আলোচনা, কিন্তু শুরুতেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে pancreas বা অগ্নাশয় কি এবং এর কাজটি কি?
ধন্যবাদ। pancreas বা অগ্নাশয় আমাদের শরীরের একটি অঙ্গ, যেটা আমাদের পাকস্থলীর পিছনে থাকে। এটির বিবিধ কাজ রয়েছে। এর মধ্যে প্রধান যে কাজগুলো রয়েছে এর মধ্যে হচ্ছে গিয়ে খাদ্য হজমের ক্ষেত্রে এটা আমাদেরকে সহায়তা করে থাকে। বিশেষ করে আমিষ জাতীয় খাদ্য হজমের ক্ষেত্রে এটার একটা রোল রয়েছে। এবং এটার আরেকটা রোল যেটাকে বলি এন্ডোক্রাইন পার্ট, সেটা রয়েছে হচ্ছে গিয়ে আমাদের যেটা আমরা বলে থাকি ডায়াবেটিস বা ইনসুলিন। আমাদের বডিতে এই ইনসুলিনটা হচ্ছে pancreas এই অর্গান থেকেই নিঃসৃত হয়ে থাকে। সো আমাদের খাদ্য হজম এবং আমাদের শরীরের এই চিনির পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ কন্ট্রোল করার ক্ষেত্রে এই অগ্নাশয় এই অঙ্গটি একটি ভাইটাল রোল প্লে করে থাকে।
ধন্যবাদ। আজকের যে আমাদের আলোচ্য বিষয় প্যানক্রিয়াসের টিউমার, জানবো যে প্যানক্রিয়াসে কি কি ধরনের টিউমার হতে পারে।
জি। প্যানক্রিয়াসে সাধারণত তিন ধরনের টিউমার হয়ে থাকে। এর মধ্যে এক ধরনের হচ্ছে যখন কোনো প্যানক্রিয়াসে কখনো কোনো ফ্লুইড বা পানি জমা হয়, এটাকে বলে একটা সিস্টিক টিউমার বা পানির কালেকশন, পানির থলের মতো। এছাড়া যে অন্য যে দুই ধরনের টিউমার হয়ে থাকে, এর মধ্যে এক ধরনের টিউমার হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে বিনাইন টিউমার, বা যেটা cancer, যাতে ক্যান্সারের জীবাণু থাকে না। আর আরেকটা রয়েছে যেটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারের জীবাণু যেখানে যে টিউমারে থাকে সেই cancer, প্যানক্রিয়াসের cancer. সো সাধারণত তিন ধরনের টিউমার হয়ে থাকে।
এর মধ্যে যে সিস্টিক টিউমার, এই সিস্টিক টিউমারের মধ্যেও আবার দুই ধরনের টিউমার হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্যানক্রিয়াসে প্রদাহ হয়, সেই প্রদাহের পরে প্যানক্রিয়াসে পানি জমতে পারে, এটাকে বলা হয় সিউডোসিস্ট, যেটার পরিমাণ সাধারণত বেশি বা এই রুগীগুলো আমাদের কাছে বেশি এসে থাকে। বিভিন্ন কারণে তাদের প্যানক্রিয়াসের প্রদাহ হতে পারে, পাথরজনিত কারণ বা অন্য যে কোনো কারণ। এই প্রদাহের পরে যদি কখনো এই প্যানক্রিয়াসে পানি জমে, সেটা অনেক সময় সাধারণত নিজে নিজেই চলে যায়, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা থেকে যায় বা পেটে পেটে ফুলে যায়, উপরে একটা ফোলা ফোলা ভাব থাকে। এটাকে বলা হয় সিউডোসিস্ট বা প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট। এই টিউমার। আরেকটা রয়েছে অন্য সিস্টিক টিউমার। বিভিন্ন ধরনের সিস্টিক টিউমার হয়ে থাকে প্যানক্রিয়াসে। এই টিউমারগুলোর চিকিৎসা আবার সিউডোসিস্টের চিকিৎসাটার ধরনটা কিছুটা ভিন্ন। আর এছাড়া যেটা বলছিলাম যে কিছু বেনাইন টিউমার হয়ে থাকে, আবার কিছু ম্যালিগন্যান্ট টিউমার হয়ে থাকে, আবার কিছু যেগুলো হচ্ছে নিউরো এন্ডোক্রাইন টিউমারও বলে থাকি আমরা, যে এন্ডোক্রাইন পার্ট আমরা যেটা বলছিলাম প্যানক্রিয়াসে ইনসুলিন সহ আরও বিভিন্ন ধরনের হরমোন যেগুলো বডির বিভিন্ন ফাংশন কন্ট্রোল করে থাকে, সেই টিউমারগুলো, সেই হরমোনগুলো pancreas থেকে বা অগ্নাশয় থেকে আসে। সেই ক্ষেত্রে ওই অগ্নাশয়ের ওই এন্ডোক্রাইন পার্টেরও নিউরো এন্ডোক্রাইন টিউমার হয়ে থাকে।
প্যানক্রিয়াসের বিভিন্ন ধরনের টিউমার সম্পর্কে আমরা ছোট করে জানলাম।
জি,
কি কি ধরনের উপসর্গের মাধ্যমে এই প্যানক্রিয়াটিক টিউমারগুলো প্রকাশ হয়?
সাধারণত আমি যেটা বলছিলাম যে প্যানক্রিয়াসের টিউমার বেসিক্যালি দুইভাবে আপনার আমাদের শরীরে প্রকাশ পায়। এক নাম্বার হচ্ছে যেটা যদি প্যানক্রিয়াসিকের প্রদাহ, কোনো প্রদাহ বা ইনফেকশন থেকে যদি পরবর্তীতে কোনো কমপ্লিকেশন হিসেবে প্যানক্রিয়াসে কোনো টিউমার ডেভেলপ করে, সেই ক্ষেত্রে তার পূর্ববর্তী সময়ে প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটিক প্রদাহের যে সিমটমগুলো থাকে সেগুলো হয়। তীব্র ব্যথা নিয়ে তারা লম্বা সময় হাসপাতালে ভর্তি থাকতে পারে। তো ওই সময় দেখা যাচ্ছে যে এরপরে দেখা যাচ্ছে যে তার খেতে পারছে না, তার বমি বমি ভাব আসছে, বা অল্প খেলেই পেটে ফুলনেস চলে আসছে, বা দেখা যাচ্ছে খাওয়ার পরে তীব্র পেটে ব্যথা হচ্ছে, যেটা তাকে মানে বসে থেকে, হাঁটু গেড়ে বসে থেকে কন্ট্রোল করতে হচ্ছে। এছাড়াও প্যানক্রিয়াসের আরেকটা যেগুলো ফাংশনগুলো রয়েছে, অনেক সময় যেহেতু প্যানক্রিয়াসিক টিউমারগুলোর কারণে প্যানক্রিয়াসের ফাংশনগুলো হ্যাম্পার্ড হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন আমরা বললাম যে প্যানক্রিয়াসে খাওয়ার হজমের একটা রোল আছে, তো এই ওনাদের দেখা যাচ্ছে ওদের শরীর খুব ভেঙে যায়, ওদের বাথরুমটা খুব তেল তেলে হয় বা পানিতে ভেসে থাকে, বদহজমের খুব সমস্যা হয়, অল্প খেলেই বদহজম হয়, শরীর ভেঙে যায়। আবার অনেকের ক্ষেত্রে যেহেতু আমাদের ইনসুলিন সিক্রেশনে প্যানক্রিয়াসের একটা রোল রয়েছে, তো তাদের দেখা যায় যে আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তাদের ডায়াবেটিসটা কোনো কারণেই কন্ট্রোল হয় না। তো এই ধরনের প্যানক্রিয়াসের বিভিন্ন যে ফাংশন আছে, সেই ফাংশনগুলোর কারণেই যখন হ্যাম্পার্ড হয় তখন ওই প্যানক্রিয়াসের টিউমারগুলোর বহির্প্রকাশ হয়। এছাড়াও যেটা আসলে প্যানক্রিয়াসের যদি টিউমারগুলো খুব দেরিতে তার উপসর্গ নিয়ে চলে আসে, যে সাধারণত যেহেতু এটা অন্য কোনো সিস্টেমকে এফেক্ট করে না, এই জন্য প্যানক্রিয়াসের টিউমারগুলোর লক্ষণগুলো খুব দেরিতে প্রকাশ পায়। এই জন্য আমরা বেশিরভাগ রোগী দেখা যায় যে খুব অ্যাডভান্স ডিজিজ নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে।
ধন্যবাদ। এই যে টিউমার শব্দটির সাথে স্বাভাবিকভাবে মানুষের একটা ভীতি কাজ করে যে টিউমার মানেই হয়তো cancer, কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি যে প্যানক্রিয়াসের টিউমারগুলো আসলে বিনাইন, ম্যালিগন্যান্ট দুই ধরনের হতে পারে।
জি জি,
বিনাইন অর্থ আমরা বুঝতে পারছি যে যেটা cancer এর জীবাণু যাতে নেই।
cancer জীবাণু নেই। জি,
এই বিনাইন টিউমার এবং ম্যালিগন্যান্ট টিউমারগুলোকে কোনোভাবে কি উপসর্গের মাধ্যমে পৃথক করা সম্ভব?
সাধারণত আসলে বেনাইন বা ম্যালিগন্যান্ট টিউমারগুলো উপসর্গের মাধ্যমে খুব একটা ডিফারেন্স করা যায় না। এক্ষেত্রে যেটা হয়, বয়সের একটা ব্যাপার থাকে। সাধারণত ইয়াং বয়সে সাধারণত বেনাইন টিউমারগুলো দেখা যায়, আর একটু বয়স্ক লোকদের যাদের 40 বা 50 বছর পার হয়ে গেছে, এদের ক্ষেত্রে দেখা যায় আসলে ম্যালিগন্যান্ট বা cancer এই রোগগুলো দেখা যায়। এবং একটা বিশেষ উপসর্গ থাকে, যেমন যে কোনো cancer পেশেন্টের ওয়েট লস একটা বড় র্যাপিড ওয়েট লস, মানে ধরেন আপনার এক মাসে 5 কেজির উপরে 6-7 কেজি 8 কেজি খুব র্যাপিড যদি কারো শরীর ভেঙে যেতে থাকে, ওয়েট লস থাকে, এই ক্ষেত্রে আমাদের সন্দেহটা ম্যালিগন্যান্ট ডিজিজ বা cancer এর প্রতি বেশি বেশি থাকে আর কি।
cancer কিভাবে হচ্ছে সেই জিনিসটা আমরা কিছুটা ভেদাভেদ আমরা করতে পারছি, কিন্তু কিছু স্বাস্থ্য ঝুঁকি সব রোগের ক্ষেত্রেই থেকে থাকে।
জি
জানতে চাচ্ছি যে প্যানক্রিয়াটিক টিউমারের ক্ষেত্রে কি কি স্বাস্থ্য ঝুঁকি থাকে বা কারা এই স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে?
জি, ওই দুটা ভাগ করে এখানে আসলে কথা বলতে হবে। যেটা আমরা যেটা বললাম, একটা যদি প্যানক্রিয়াটিক প্রদাহ থেকে হয়, প্যানক্রিয়াটাইটিস থেকে যদি কোনো টিউমার হয়, সেক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিসের যে আপনার রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো ইম্পর্ট্যান্ট থাকে। কারো যদি অ্যালকোহলিজমের হিস্ট্রি থাকে, সিগারেট স্মোকিংয়ের হিস্ট্রি থাকে, ওভারওয়েট থাকে বা সেডেন্টারি লাইফস্টাইল থাকে, তো এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রেই প্যানক্রিয়াসের বেনাইন টিউমার হোক বা ম্যালিগন্যান্ট টিউমার হোক, এই ক্ষেত্রে এই জিনিসগুলো খুব ভাইটাল রোল প্লে করে। আবার অনেক আছে যাদের জন্মগত প্যানক্রিয়াটাইটিসের সমস্যা থাকে বা অনেকের প্যানক্রিয়াসে পাথর থাকে। তো যাদের দেখা যাচ্ছে লম্বা সময় ধরে প্যানক্রিয়াসে পাথর নিয়ে বসে আছেন, কোনো অপারেশন করছেন না বা রিপিটেড প্যানক্রিয়াটাইটিসের অ্যাটাক হচ্ছে, তাদেরও দেখা যাচ্ছে যে জীবনে কোনো না সম্ভাবনা থাকে কোনো না কোনো এক পর্যায়ে গিয়ে কোনো টিউমার ডেভেলপ করার। এবং ইন জেনারেল যে রিস্ক ফ্যাক্টরগুলো, cigarette smoking, alcoholism, overweight and sedentary lifestyle, এবং কিছু কিছু জোন আছে আমাদের দেশ, এশিয়াতে সাধারণত প্যানক্রিয়াটিক cancer এর পরিমাণটা কিছুটা হলেও কম। অন্যান্য দেশ ইউরোপ বা আমেরিকাতে প্যানক্রিয়াটিক cancer এর রিস্ক ফ্যাক্টরটা অনেক বেশি এবং কিছু কিছু প্যানক্রিয়াটিক টিউমার আছে যেগুলো বেনাইন, ওগুলো দেখা যাচ্ছে মহিলাদের কিছু বেশি হয়, পুরুষদের মধ্যে একটু কম হয়। আবার কিছু টিউমার রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে পুরুষদের একটু বেশি দেখা যায়। তো এরকম কিছু নারী পুরুষ ভেদাভেদে রিস্ক ফ্যাক্টর ডিফারেন্ট করে। আর মূলত আমাদের লাইফস্টাইলটা এখন একটা বড় একটা পার্ট হয়ে গেছে, যেটার কারণে আসলে আমরা মোর অ্যাফেক্টেড হচ্ছি, যে এনভায়রনমেন্টাল পলিউশন, বাইরের স্মোকিং, অ্যালকোহলিজম, প্লাস হচ্ছে গিয়ে অনেক ফ্যাটি ফুড খাওয়া, এই fast foods, these are also risk factors for pancreatic tumor as well.
Fast food. ধন্যবাদ। স্বাভাবিকভাবেই ডাক্তারের কাছে যখন যে কোনো রোগী লক্ষণগুলো নিয়ে আসে, কোনো না কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। জানতে চাচ্ছি যে এইসব রোগের ক্ষেত্রে কি পরীক্ষা নিরীক্ষা করা হয়?
এখন সাধারণত যখন একটা প্যানক্রিয়াটিক টিউমার আমাদের কাছে আছে, সাধারণত তারা পূর্ব কিছু পরীক্ষা নিরীক্ষা করেই আসে। প্রথম দিকে যেটা আমরা দেখে থাকি যে আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রামে যদি আপনাকে দুটা ইনফরমেশন দিতে পারে, ইদার ওখানে কোনো টিউমার রয়েছে অথবা প্যানক্রিয়াসে কোনো পাথর রয়েছে। এছাড়াও কিছু আমরা রক্তের পরীক্ষা করে থাকি। প্যানক্রিয়াসে আমরা জানি অ্যামাইলেজ, লাইপেজ এই কিছু হরমোন আছে। তাছাড়াও প্যানক্রিয়াসের সম্পর্কিত এই টিউমার সম্পর্কিত দুটো মার্কার আমরা ইউজ করে থাকি, CA 19-9 বলে এবং CEA বলে। এই কিছু হরমোনগুলো, এগুলো কিছু মার্কার্স আছে যেগুলো আমরা রক্ত পরীক্ষা করে থাকি। এছাড়া আমাদের যখন আমরা দেখতে পাই যে না, আলট্রাসোনোগ্রামে বা কোনো কিছুতে একটা প্যানক্রিয়াটিক টিউমার বলছে, তখন সেই টিউমারের সাইজ এবং সেই টিউমারের সাথে রক্তনালী এবং আশেপাশের জিনিসের সম্পর্ক দেখার জন্য বা তার অপারেশন আমরা করতে পারবো কিনা, অপারেশন করলে আমাদের কতটুকু অংশ ফেলে দেওয়া লাগবে, এগুলো যাচাই বাছাই করার জন্য সিটি স্ক্যান করা লাগে, কিছু কিছু ক্ষেত্রে এমআরসিপি করা লাগে। সো ওই জিনিসগুলো আছে। এছাড়াও এখন কিছু অ্যাডভান্সড ইনভেস্টিগেশনও চলে আসছে, এন্ডোস্কোপির মাধ্যমে আলট্রাসাউন্ড, যেটা নর্মাল পেটের উপর দিয়ে আলট্রাসাউন্ড আছে, এছাড়াও এখন এন্ডোস্কোপির মাধ্যমে আলট্রাসাউন্ড করা হয়, যেটা আমাদের ওই জায়গার ব্যাপারে আরও ডিটেইলড ইনফরমেশন দেয় যে ওই টিউমার থেকে অন্য আশেপাশের কোনো অংশে সেটা ছড়িয়ে গেছে কিনা, সেটার ডেপথ কতটুকু, সেটার সাথে রক্তনালী বা অন্যান্য জিনিসের সম্পর্ক কতটুকু, এই জিনিসগুলো দেখার জন্য এখন দেখা যাচ্ছে যে ইভেন এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ড করেও আমরা অনেক ইনফরমেশন পেতে পারি।
প্যানক্রিয়াসের যে কোনো টিউমারের ক্ষেত্রে, বিনাইন বা ম্যালিগন্যান্ট যে কোনো টিউমারের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি সাধারণভাবে কি?
চিকিৎসা পদ্ধতি আসলে ডিপেন্ড করে, যেমন আমি বলছিলাম যদি প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট হয় বা যেটা আমরা ইনফেকশনের পরে সাধারণত প্যানক্রিয়াসে যদি পানি জমে, সেই ক্ষেত্রে আমাদের ওই পানিটা ড্রেইন করে দেওয়া লাগে। সেটা আমরা পাকস্থলীর মাধ্যমেও ড্রেইন করে দিতে পারি, অথবা সেটা আমরা একটা একটা খাদ্যনালী কেটে গিয়ে সেটার সাথে জোড়া দিয়ে দিলে ওই পানিটা যখন বের হয়ে যাবে তখন অটোমেটিক ওই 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 অংশটা চুপসে যাবে এবং ওটা আর থাকবে না। এছাড়া যদি কোনো বেনাইন টিউমার বা যেটা আমরা বলছিলাম যাতে কোনো cancer এর জীবাণু থাকে না, সেই ক্ষেত্রে আমরা ওই অংশটুকু কেটে ফেলি। সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা আসে যে প্যানক্রিয়াসের মোটামুটি তিনটা অংশ আমরা যেটা বলি, এটা হচ্ছে হেড, একটা হচ্ছে বডি, একটা হচ্ছে টেইল। তো এখন ডিপেন্ড করে যে প্যানক্রিয়াসের টিউমারটার লোকেশন কই, সেই লোকেশন অনুযায়ী তার ট্রিটমেন্টটা ডিফারেন্ট হয়ে যায়। সাধারণত যদি বডিতে টিউমার থাকে বা টেইলে টিউমার থাকে, সেই ক্ষেত্রে প্যানক্রিয়াসের হেড অংশটুকু রেখে দিয়ে হয় তার মাঝের অংশটুকু শুধু ফেলে দেওয়া হয়, এটাকে বলা হয় মিডল প্যানক্রিয়াটেক্টমি। সেই ক্ষেত্রে যে টেইলের অংশটুকু রয়েছে সেটাকে আবার খাদ্যনালীর সাথে জোড়া দিয়ে দেওয়া লাগে। অথবা যদি এটা ম্যালিগনেন্ট টিউমার বা cancer এর জীবাণুসহ টিউমার হয়, তাহলে দেখা যাচ্ছে প্যানক্রিয়াসের একটা অংশ সাথে আমাদের প্লিহা বা স্প্লিন সহ একটা বড় অংশ কেটে আনা লাগে। যেহেতু যখন আমরা cancer এর চিকিৎসা করব তখন শুধুমাত্র প্যানক্রিয়াসকে কেন্দ্র করে চিকিৎসা করলে হয় না, সেক্ষেত্রে প্যানক্রিয়াসের টিউমারটা কোন কোন জায়গায় ছড়াতে পারে সেই জায়গাটা সহ একবারে কেটে নিয়ে আসা লাগে। সো অনেক ক্ষেত্রেই দেখা যায় প্যানক্রিয়াসের টিউমারের ক্ষেত্রে আমাদের স্প্লিন বা প্লিহাকেও ফেলে দেওয়া লাগে এবং সেই জন্য আমাদের প্লিহা ফেলে দেওয়ার জন্য কিছু ভ্যাকসিন বা কিছু প্রিকশনস লাইফ লং তাদের নিতে হয়। তো ওই জিনিসটাও আছে। এক একটা ডিজিজের জন্য ট্রিটমেন্ট আমাদের এক এক দিকে যাবে। সেটা যদি যেটা বলছিলাম, যদি পাথর হয় শুধু পাথর বের করে দিয়ে আমরা প্যানক্রিয়াসের সাথে নতুন করে একটা নালী তৈরি করে দেওয়া লাগে। যদি সিস্ট হয় তাহলে সিস্টের অপারেশন করা লাগে। আর টিউমার হলে সেটা কেটে ফেলতে হবে। কতটুকু অংশ কেটে ফেলতে হবে সেটা ডিপেন্ড করবে প্যানক্রিয়াসের টিউমারটা কোন লোকেশনে আছে তার উপর।
প্যানক্রিয়াসের যে কোনো cancer যখন হচ্ছে, তো তার চিকিৎসা ব্যবস্থাটা কেমন হয় এবং ব্যয়বাহুল্যতা সম্পর্কে জানতে চাই।
জি, যেটা বলছিলাম যে প্রথমে যখন আমাদের কাছে একজন রুগী আসেন, তো আমরা প্রথমে হচ্ছে গিয়ে যে কিছু রক্তের পরীক্ষা, কিছু আলট্রাসোনোগ্রাম বা বেসিক কিছু পরীক্ষা করে থাকি। এরপরে আমরা যখন কনফার্ম হই যে না, এটা টিউমার হওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে আমরা যে কিছুটা ব্যয়বহুল সিটি স্ক্যান, তো সাধারণত সিটি স্ক্যান পরীক্ষা করতে 8 থেকে 12 হাজার টাকার মতো লাগে সব জায়গায়। তো এই পরীক্ষাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের রক্তনালীর সাথে সম্পর্ক, এটার লোকেশন, এটার এক্সটেনশন সম্পর্কে আমাদের আইডিয়া দেয়। তো এরপরে আমরা সিটি স্ক্যান করি। কিছু কিছু ক্ষেত্রে যদি এমআরসিপির প্রয়োজন হয় তাহলে এমআরসিপি করি। তো সাধারণত এই পরীক্ষা নিরীক্ষাগুলো করার পরে আমাদের ডিসিশন হয় যে আমরা কোন ধরনের অপারেশনে যাব বা কতটুকু অংশ কেটে ফেলবো, তার স্প্লিন কাটা লাগবে কিনা বা অন্য কোনো বাইপাস অপারেশন করা লাগবে কিনা। তো এই অনুযায়ী সাধারণত আমরা অপারেশনের প্রস্তুতি নিয়ে থাকি। যেহেতু এটা একটা মেজর surgery এবং বেশিরভাগ অপারেশনই এই ক্ষেত্রে পেট কেটে বড় করে কেটে ওপেন করে করা লাগে। রুগীকে সাধারণত 10 থেকে মানে 2 সপ্তাহ, 10 থেকে 14 দিন, 2 সপ্তাহের মতো হাসপাতালে থাকা লাগে। তো এর আমাদের হাসপাতালে এটার খরচ ধরেন 3 লাখ, 2.5 থেকে 3 লাখ টাকার মতো চলে আসে সাধারণত। আর সব ইনভেস্টিগেশন এবং থাকা সহ এরকম চলে আসে। তারপরও আসলে এটা আসলে পার্টিকুলারলি বলাটা আসলে খুব ডিফিকাল্ট ইন the sense যে কিছু কিছু রুগীর হয়তো বা বেশি দিন থাকা লাগে, কারো হয়তো বা রিকভারিটা অনেক ফাস্ট হয়, কারো হয়তো বা কিছু দামি ইনজেকশন লাগে, কারো হয়তো বা সেটা লাগে না। তো এরকম একটা বাজেটের মধ্যেই আসলে এই অপারেশনগুলো হয়ে থাকে সব জায়গায় আর কি।
ধন্যবাদ।
জি।
এই যে প্যানক্রিয়াসের যে কোনো cancer এর কথা আমরা বলছি, তো এক্ষেত্রে surgery ব্যতীত কেমো বা রেডিয়েশনের ভূমিকা কেমন?
অনেক সময় আসলে ডিপেন্ড করে যে ওই যে আমরা যেটা বলছিলাম অ্যাসেসমেন্টের সময় যদি দেখা যায় যে প্রথম দিকে টিউমারটা অনেক বড়, রক্তনালী ধরে আছে, অনেক ভাইটাল অর্গানস ধরে আছে, সেই ক্ষেত্রে আমরা কিছু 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 ক্ষেত্রে আমরা আগে cancer এর চিকিৎসা বা কেমো দিয়ে থাকি। সেক্ষেত্রে টিউমারটা ছোট হয়ে আসলে দেখা যাচ্ছে আমরা তারপরে অপারেশন করতে যাই। অনেক সময় দেখা যায় যে আমরা শুধু অপারেশন না করে ওখানে ওই আলট্রাসোনোগ্রাম বা সিটি স্ক্যান দিয়ে ওখান থেকে একটা মাংস নিয়ে এসে পরীক্ষায় পাঠাই, আগে পেশেন্টকে কেমোতে পাঠাই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যদি আমরা দেখি যে না, আমরা টিউমারটা কেটে ফেলতে পারবো, সেই ক্ষেত্রে আমরা আগে অপারেশনে যাই, এরপরে সেটা মাংস পরীক্ষায় যায়, সেখানে টিউমারের এক্সটেনশন দেখা হয়, টিউমারের গ্রেডিং করা হয়, সেটার উপর ভিত্তি করে পরবর্তীতে তার cancer চিকিৎসা বা ওই কেমোথেরাপি এই জিনিসগুলো ডিটারমিন করা হয়, তাকে একজন cancer বিশেষজ্ঞের কাছে পাঠানো হয়। চিকিৎসাটা যেহেতু খুব জটিল, আমাদের প্রথম যেটা হয়, আমরা যখন সবগুলো ইনফরমেশন পাই তখন একজন মেডিকেল অনকোলজিস্ট, রেডিওলজিস্ট, একজন সার্জন একসাথে বসে ওই রোগীকে নিয়ে আলোচনা করে যে এখন আমরা আগে অপারেশনে যাব না আগে cancer এর চিকিৎসা করব, কোন জিনিসটা রুগীর জন্য ভালো হবে। এটাকে যেটা বলে যে মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড একটা করা হয়। এই টিউমার বোর্ডের থেকে যে ডিসিশন আসে সেই অনুযায়ী আসলে তার চিকিৎসাটা আমরা অগ্রসর হই।
প্যানক্রিয়াসের টিউমারের ক্ষেত্রে শারীরিক অন্যান্য কি ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে?
অনেক সময় যেটা আমরা বলছিলাম, যেহেতু প্যানক্রিয়াসের টিউমারটা খুব দেরি করে প্রকাশ পায়, সাধারণত এটা অন্য কোনো অর্গানের সাথে অ্যাসোসিয়েটেড থাকে না, এই জন্য দেখা যাচ্ছে টিউমারটা অনেক দেরিতে প্রকাশ পায়। সেই ক্ষেত্রে অনেক সময় যে ম্যালিগন্যান্ট বা cancer এর টিউমারগুলো অনেক জায়গায় ছড়িয়ে যায়, সেটা পাকস্থলী ধরে ফেলতে পারে, সেটা অনেক সময় liver এ ছড়িয়ে যেতে পারে, অনেক সময় আমাদের খাদ্যনালীর বিভিন্ন অংশে ছড়িয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই যে যেটা বলছিলাম যে রুগীগুলো র্যাপিড ওয়েট লস হয়, রুগীগুলো খেতে পারে না বা খেলে খুব তাড়াতাড়ি তাদের বমি হয়ে যায় বা ইয়ে হয়। অনেক সময় liver এ যদি ছড়িয়ে যেয়ে থাকে তখন liver এর ফাংশনটাও এফেক্টেড হয়ে যায়। তো সাধারণত অন্য অন্য যদি অ্যাডভান্স ডিজিজ নিয়ে আসে সেই ক্ষেত্রে প্যানক্রিয়াসের টিউমারগুলো অন্যান্য অর্গান এফেক্ট করতে পারে।
ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আছি। তো এই মুহূর্তে জানতে চাচ্ছি যে প্যানক্রিয়াসের যে কোনো টিউমারের মোকাবিলায় বা এই সকল রোগের চিকিৎসার ক্ষেত্রে উন্নত বিশ্ব বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে বাংলাদেশকে কিভাবে কম্পেয়ার করবেন?
আমাদের দেশ আসলে এখন চিকিৎসা ব্যবস্থায় বেশ অ্যাডভান্সড হয়েছে। ডেফিনেটলি অন্য পার্শ্ববর্তী দেশ যদি ইন্ডিয়ার কথা বলি, সেক্ষেত্রে বলতে হয় ওদের ট্রিটমেন্টটা বেশ, বিশেষ করে যেসব হায়ার সেন্টার আছে বা টার্সিয়ারি সেন্টার বলে যেগুলোকে, বড় বড় হাসপাতাল, তাদের ট্রিটমেন্টটা বেশ গোছানো। কিন্তু আমাদের এখানে যেমন আমরা বলতে পারি আমাদের বিআরবি হসপিটালে আমরা প্রায় 30-40 বছর ধরে এখানে শুধুমাত্র হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক surgery সেন্টার রয়েছে এবং এখানে এই ধরনের cancer বা এই ধরনের টিউমারগুলোর চিকিৎসাই বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এবং এখানে আপনারা আমাদের উন্নত বিশ্বের ওয়ার্ল্ড ক্লাস যে প্রোটোকল মেনে যে ট্রিটমেন্টগুলো করা লাগে, যে ডিসেকশন করা লাগে, যে ট্রিটমেন্ট করা লাগে, যে পরবর্তী অপারেশন পরবর্তী যে চিকিৎসাগুলো করা লাগে, সেগুলো একদম যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যে প্রোটোকল আছে আমরা সেগুলোই এখন এখানে ফলো করি। আলহামদুলিল্লাহ, we are giving the best treatment possible and available in the world here in Bangladesh and here in BRB.
আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আছি। আমাদের দর্শকদের এবং বিআরবি হসপিটালসের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের কিছু সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যাবার বেলায় কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের কারো এরকম প্যানক্রিয়াটিক টিউমার বা প্যানক্রিয়াসের সমস্যা হয়, আপনারা নির্দ্বিধায় আমাদের বিআরবি হাসপাতালে চলে আসবেন এবং বিশ্বস্ততার সাথে আমাদের এখানে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট পসিবল ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
দর্শক, যে কোনো রোগের ক্ষেত্রে রোগ নিরাময়ের চেয়ে রোগ প্রতিরোধ করাটা অধিক গুরুত্ব বহন করে। তাই অবশ্যই যে কোনো রোগের প্রতিরোধ সম্পর্কে জানুন এবং প্রতিরোধ করার ব্যবস্থা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে চলে আসবো আপনাদেরই কাছে। আসসালামু আলাইকুম।